গাছ রোপণ করলে হবে না, পরিবেশকে রক্ষা করতে গেলে গাছকে বাঁচাতে হবে। সেই লক্ষ্যে নগর সবুজায়ন করার বার্তা দিলেন কাটোয়ার বিধায়ক এবং পুরপ্রধান। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে দুটি পৃথক অনুষ্ঠানের মধ্যে দিয়ে নগরে সবুজায়ন করার কর্মসূচি পালন করা হলো। বেসরকারি সংস্থার উদ্যোগে বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এদিন কাটোয়ার নজরুল মঞ্চে নিজ হাতে গাছ রোপণ করলেন। সংগঠনের পক্ষ থেকে এদিন শহর সহ গ্রামীণ এলাকার বিদ্যালয়ের পড়ুয়াদের গাছের চারা বিলি করা হয়েছে। সংগঠনের তরফ থেকে ছাত্রদের নিজ নিজ এলাকায় গাছ রোপণ করার আবেদন করা হয়েছে। এছাড়াও নগর সবুজায়নে কাটোয়া পুরসভার তরফ থেকে আজ মিছিল করে স্টেডিয়াম এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এবার থেকে শুধু গাছ রোপণ করলেই হবে না, গাছকে পরিচর্যা করে বড় করে তোলার জন্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গাছ লালন পালনের দায়িত্ব দেওয়া হবে। এদিন 50টির বেশি ফলের গাছ রোপণ করা হল। পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছকে বাঁচিয়ে রাখতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পারিশ্রমিক দেওয়া হবে বলে জানালেন বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
না, বাস্তব তো সেইটাই যে গাছ লাগালেই হবে না, গাছকে বড় করতে হবে। এখন পৌরসভার একটা প্রকল্প এসছে দেখলাম, খুব ভালো প্রকল্প। যারা সেলফ হেল্প গ্রুপের মহিলা গাছ লাগাবে, এক একটা গাছ এক একজন মহিলাকে দায়িত্ব দিয়ে দেওয়া হবে এবং সেই গাছটাকে পুরোপুরি একটা রূপ পাওয়া পর্যন্ত তার সেবা সেই মহিলাকেই করতে হবে। তার জন্য সে পারিশ্রমিক পাবে, গাছটাকেও বাঁচাবে। আজকের দিনে যারা গাছ লাগাচ্ছেন, সংস্থার পক্ষেই হোক ব্যক্তিগতভাবেই হোক, তাদেরকে এটা মনে রাখতে হবে যে গাছ লাগানোটা একটা শখ নয়, গাছ লাগিয়ে যদি সত্যিই পরিবেশকে ভালো করতে হয় তাহলে গাছ বাঁচাতে হবে।
এদিন পুরসভার পুর সদস্যরা কাটোয়া বাসস্ট্যান্ড থেকে মিছিল করে স্টেডিয়াম এলাকায় যান। বিশ্ব উষ্ণায়নের মোকাবিলায় নগর সবুজায়নের লক্ষ্যে পুরসভা প্রতিটি ওয়ার্ডে গাছ রোপণ করবে বলে জানান পুরপ্রধান সমীর কুমার সাহা। তিনি আরও বলেন,
আজকে আপনারা দেখছেন যে কাটোয়া পৌরসভার তরফ থেকে ডে এনইউএম এবং সেলফ হেল্প গ্রুপের মহিলাদের সদস্যদের নিয়ে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসে 5ই জুন, আপনারা সকলেই জানেন বিশ্ব পরিবেশ দিবস, সেই বিশ্ব পরিবেশ দিবসে কাটোয়া শহরকে আরও সবুজায়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচির মধ্যে আজকে একটা কর্মসূচি আমরা শুরু করলাম, যেটা হচ্ছে বৃক্ষরোপণ। এখানে প্রচুর বৃক্ষ লাগানো হয়েছে। এখানে 20 নম্বর ওয়ার্ডের স্টেডিয়ামে আমরা আজকে বৃক্ষরোপণ করলাম। আগামী দিনে এই সমস্ত জায়গাগুলোকে সম্পূর্ণ আমরা আরও অনেক বেশি করে গাছ আমরা রোপণ করব, যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। সবথেকে আনন্দের কথা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের যিনি বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, তাদের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমরা যে কাজগুলো আজকে করলাম সেগুলো আগামী দিনে নিশ্চয়ই সেটা ফলপ্রসূ হবে, কাটোয়ার মানুষ সেটা দেখবে। এবং সবথেকে বড় আনন্দের খবর যে এই গাছগুলো দেখভাল করবে সেলফ হেল্প গ্রুপের মহিলারা, সুতরাং তাদেরকেই এই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমরা সবাই জানি যে শিশুরা সবসময় মাতৃ করে তারা মায়ের কোলেই থাকতে ভালোবাসে এবং মাই শিশুদের যত্ন করে তারা বড় করে তোলে। সেই কারণেই আমাদের রাজ্য সরকার যেটা চিন্তা ভাবনা করেছেন, সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিকেই গাছ লাগানো হবে এবং তাদেরকে পরবর্তীকালে একটা এই বিষয়ে একটা তাদের সমস্ত ভরণ পোষণের ব্যাপারই বলুন, কিছুই বলুন, যে কিছু একটা রেমুনারেশন তাদের সরকার পক্ষ থেকে দেবে এবং তারা নিশ্চয়ই এই গাছগুলোকে লাগিয়ে পরবর্তীকালে তারা যখন দেখবে অনেক বড় হয়ে গেছে, তাদের অনেক আনন্দ হবে। এবং সর্বোপরি কাটোয়ার এই যে 20 নম্বর ওয়ার্ডে যেটা লাগানো হলো, এখানকার মানুষজন এখানে স্বাচ্ছন্দ্যে তারা ঘোরাফেরা করতে পারবেন, বাইরের মানুষজনও এখানে পুকুরের চারপাশে যে ফেন্সিং রয়েছে সেখানে তারা বসতে পারবেন, অনেক ছায়া দেবে। আশা করছি কাটোয়া পৌরসভাকে ধীরে ধীরে সবুজায়নের লক্ষ্যে আমরা নিয়ে যেতে পারবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা সচেষ্ট রয়েছি। কাটোয়া পৌরসভা তরফ থেকে আমরা এইটুকুই আপনাকে জানালাম।
কাটোয়া সংহতি মঞ্চে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি পুরসভা কর্তৃক আয়োজিত এই র্যালি ও বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন কাটোয়ার পুরপ্রধান সমীর কুমার সাহা, উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, পৌর কর্মচারীগণ সহ স্বনির্ভর গোষ্ঠীর মহিলা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।